আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় হলো, দস্তরখানায় আমরা খাবো কেন, খেলে কি উপকার। আমরা প্রত্যেকে সময় আমাদের খুব কম, আমরা চায়ের দোকানে সময় অতিবাহিত করে দিই, তাসের আড্ডায় হেলায় সময় কাটিয়ে দিই, সেখানে কষ্ট হয় না। কিন্তু সামান্য দস্তরখানায় বিজেতে কতক্ষণ লাগে, আমরা সেখানে খাই না, তাড়াহুড়া করে খেয়ে নিই, এটার বরকত কমে যাবে। একটা দানা পড়ে গেলে সেই দানাটা আপনি তুলে খেয়ে নেবেন, বাম হাতে তুলে ডান হাতে দিয়ে তারপর খেয়ে নেবেন। এখন একটি দানা যদি আপনি ভাতের অবমাননা করেন, তারা কিন্তু আজ হোক কাল হোক ফকির হবেই, দুর্ভিক্ষ দেখা দেবে, রুজির সংকট হবে। এই প্রসঙ্গের কথা অনেক ইউটিউবার ভাইরা তারা ভিডিও করছেন, কেউ কোথাও 10টা ডিম, কেউ কোথাও ভালো ভালো খাবার, কেউ আরও অনেক খাবার নিয়ে অবমাননা করছেন, খাবারে পানি ঢেলে দিচ্ছেন, খাবারটা ফেলে দিচ্ছেন। একটা যদি ভাতের দানা পড়ে থাকে, সেই ভাতের দানাটা হাত দিয়ে তুলতে হবে, তুলে ধুয়ে খেতে হবে। আল্লাহওয়ালা যারা হয়েছে, ইমানদার যারা হয়েছে, মোত্তাকির পরহেজগার যারা হয়েছে, তারা ড্রেনের ভাত, ড্রেন যাতে নোংরা যায়, সেই ড্রেনের ভাত তুলে ধুয়ে খেয়ে নিয়েছেন, তারা আল্লাহওয়ালা হয়েছেন। আর আপনারা যে খাবার অবমাননা করছেন, ক্ষতি হবেই, রুজির সংকট আসবে, দুর্ভিক্ষ দেখা দেবে, আপনি ফকির হবেন, আজ হোক আর কাল হোক, এটা হাদিসের কথা। এই জন্য খাবার অপচয় করবেন না। খাবার নিয়ে ভিডিও বানাচ্ছেন কেন? এমন করে খাবার ফেলে দিচ্ছেন, হ্যাঁ, লোক খেতে পাচ্ছে না, কত স্টেশনে শুয়ে থাকে, কত মানে রাস্তার ধারে পড়ে আছে, মানুষ খেতে পায় না, তাদের খাওয়া হচ্ছে না, আর আপনি খাবারটাকে অমন করছেন। এর হিসেব কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই দেবে, যেমন কর্ম তেমন ফল। দস্তরখানায় খানা খেলে চারটি উপকার। প্রথমে আপনার অহংকার ধ্বংস হয়ে যাবে। ওই যে মনের ভিতরে অহংকার আছে না, চাচা আপনি কি করেন? আমি হাজি সাহেব, আলহাজ জনাব হজরত, এই যাই ওই নয়, আমার ছেলে লন্ডন ফন্ডন, আমার ছোটো মেয়েটা আমেরিকায় পড়ে, আমার এটা মদিনা শরীফে পড়ে। এই যে অহংকার, দস্তরখানায় খেলে অহংকার ধ্বংস হয়ে যাবে, তাকাব্বুর চূর্ণ হয়ে যাবে, আপনি একটা কোমল প্রকৃতির নরম মানুষ তৈরি হবেন। কমল কমল, কমল মানে পদ্ম ফুল, আর ককার মোল কোমল মানে নরম, নরম প্রকৃতির একটা মানুষ তৈরি হবেন। আপনার মেজাজ খুব হাই না, আপনি দস্তরখানায় খানা খান, আজ থেকে কোমল প্রকৃতির নরম মানুষ বানিয়ে দেবেন কে? আমার আল্লাহ। আর আল্লাহ তাআলা আপনার ঘরে একটা নেক সন্তান দান করবে। রব্বি হাবলি মিনাস সালিহিন, একটা নেক সন্তান আল্লাহ তাআলা আপনাকে দিবেন। দস্তরখানায় খেলে চারটি উপকার: অহংকার ধ্বংস হবে, তাকাব্বুর চূর্ণ হবে, কোমল প্রকৃতির নরম মানুষ তৈরি হবেন, আর নেক সন্তান আল্লাহ একটা দান করবেন। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।